গিলি গিলি ছু গরম ভ্যানিস। শিলিগুড়িতে যখন গরমে ফুটছিলাম, আর এখানে মিরিকে যথেষ্ট ঠান্ডা এবং আরাম লাগছে। গোটা বাংলা জুড়ে প্রচণ্ড গরম, আর এই পাহাড়ের এলাকায় শিলিগুড়ি থেকে আধা ঘন্টা, 45 মিনিট বা 1 ঘন্টা বাইকে, স্কুটিতে, গাড়িতে পাহাড়ের যে কোনো প্রান্তে এলে একদম অদ্ভুত আরাম। কয়েক ঘন্টা গরম থেকে বাঁচা গেল।
28, আমরা যাচ্ছি মিরিকে, কারণ শিলিগুড়িতে খুবই গরম, আর যত উপরে যাচ্ছি তত ঠান্ডা বাড়ছে, মানে গরম কমে যাচ্ছে। এখানে বলতে গেলে সূর্যই নেই, সূর্যটা খালি দেখাই যাচ্ছে, তাপও নেই। দেখলাম প্রথমবার বানর, কিন্তু মুখটা কালো।
অনেকটা তোর মতো,
আরে মানে ওটা বিদেশি বানর, ওটা
একদম তোর মতো লেজ আছে। আর তোর
ওই যে মুখোশ টাইপের, সামনের দিকটা কালো রঙের। তোমরা এটা ভিডিওতে দেখতেই পাবে।
কেমন খেলি দেখ, বাদরামি করবি আর দেখ, বাদর দেখে বাদরামি করলে কেমন হয় বলতো? তো লেজ কই কই বল?
আরে আর সবাইকে বলে দেবো তুমি বানরের থাপ্পড় খেয়েছো।
আমি না তুই?
তুমি।
গরম থেকে বাঁচতে আমরা পাহাড়ে আর স্কুটি নিয়ে চলে এসেছি। শিলিগুড়ি থেকে যখন বেরোচ্ছিলাম দরদর করে ঘামছিলাম, কিন্তু যত উঠছি গরমটা কমছে, বেশ আরামদায়ক ওয়েদার। আর ডেস্টিনেশন মিরিক বা তার একটু ওপরে, তবে সন্ধ্যার মধ্যে মধ্যে আবার শিলিগুড়ি ফিরতে হবে। আর এই হনুমানটার আবার মিনিটে মিনিটে ঘড়ি ধরে খিদা পায়, ফলে যাই হোক আর কি। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, এটা ফুগুরি টি এস্টেট, মিরিক যাওয়ার পথে চতুর্দিকে সবুজ, একদম মানে গ্রিনারিজ এবং গ্রিনারিজ।
এই দেখো আমরা চা পাতা তুলেছি।
মিরিক যাওয়ার রাস্তা এটা, তবে এখান দিয়ে কিন্তু দার্জিলিংয়েও যাওয়া যায়। যারা মিরিক হয়ে দার্জিলিং যেতে চান বা হাতে যদি বেশ কিছুটা সময় থাকে, তাহলে এনজিপি থেকে বা শিলিগুড়ি থেকে এই রাস্তা দিয়ে প্রথমে মিরিক এবং সেই মিরিক থেকে লেপচা জগৎ হয়ে একই রাস্তাটা এগিয়ে চলবে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। জোরবাংলা থেকে আবার এই রাস্তাটা গিয়ে পড়বে দার্জিলিংয়ের যে মূল রাস্তা সেই রাস্তায়। আর এই গোটা এলাকাটার যে সিনিক ভিউ সেটা কিন্তু অসাধারণ। অনেকে যেমন শিলিগুড়ি থেকে মিরিকের রাস্তা হয়ে দার্জিলিং যান, অনেকে আবার হাতে সময় থাকলে দার্জিলিং থেকে নামার সময় এই জোরবাংলো হয়ে মিরিকের এই রাস্তাটা দিয়ে ফিরে আসেন। চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, বিশেষ করে চা বাগান যেখানে আছে চোখ যেন একেবারে জুড়িয়ে যায়। অদ্ভুত সুন্দর এই জায়গাটা। পাহাড় মানে এই আঁকা বাঁকা রাস্তা, আর এই এলাকাটাতে দেখা যায় রাস্তাগুলো কিভাবে এঁকে বেঁকে এসছে, সাপের মতো এঁকে বেঁকে এঁকে বেঁকে রাস্তাটা এগোচ্ছে সবুজ চা বাগানের মাঝখান দিয়ে। একদম মিরিক ঢোকার মুখে এই জায়গাটা মিরিকের ভিউ পয়েন্ট। প্রচুর লোক দাঁড়ান, আশেপাশে খাবার দাবার পাওয়া যায়, মোমো টোমো ইত্যাদি পাওয়া যায় এবং অসাধারণ লাগে গোটা জায়গাটা, যেন একদম একটা ছবির সামনে দাঁড়িয়ে আছি। বাস্তবে যে এরকম একটা জায়গা হতে পারে ভাবা দায়, যদি না এই জায়গাটায় আসা যায়।
দারুণ সুন্দর জায়গা, একদম ছবির মতো।
তোমরা কিন্তু এখানে আসবে, দেখো কত সুন্দর জায়গাটা। আর এখানটাতে খুব হাওয়া দিচ্ছে।
খিদা পেয়েছে? কি কি খাবি? গিলি গিলি ছু, গরম ভ্যানিস। শিলিগুড়িতে যখন গরমে ফুটছিলাম, আর এখানে মিরিকে যথেষ্ট ঠান্ডা এবং আরাম লাগছে। গোটা বাংলা জুড়ে প্রচণ্ড গরম, আর এই পাহাড়ের এলাকায় শিলিগুড়ি থেকে আধা ঘন্টা, 45 মিনিট বা 1 ঘন্টা বাইকে, স্কুটিতে, গাড়িতে পাহাড়ের যে কোনো প্রান্তে এলে একদম অদ্ভুত আরাম। কয়েক ঘন্টা গরম থেকে বাঁচা গেল। সূর্য যেহেতু ডুবছে, বিকেল হচ্ছে, সন্ধ্যা হবে আর কিছুক্ষণ পর পাহাড় ফাঁকা হয়ে যাবে, ফলে ফিরতে হবে। খুব বেশি দূরে হয়তো আর যেতে পারবো না। আর একটু উঁচুতে ওঠার ইচ্ছা ছিল, যতটা যাওয়া যায় যাই, তারপর ফেরার পালা। আবার সেই পচা গরমের মধ্যে জানি না কবে বৃষ্টি হবে।